সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতটা আমার আল্লাহ কিসের দ্বারা তৈরি করেছে? সুবহানাল্লাহ বলুন। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর হাবিব নবী গো, আল জান্নাতু মা বিনাউহা, নবী গো, জান্নাতের ভিত্তিটা কিসের দ্বারা হয়েছে? জান্নাতটা আমার আল্লাহ পাক কিসের দ্বারা তৈরি করেছেন? সুবহানাল্লাহ বলুন। সাহাবায়ে কেরাম জান্নাতের জান্নাতের বর্ণনা শুনতে যায়, নবীজিকে প্রশ্ন করলেন, নবী গো, এই জান্নাতের বর্ণনা দিচ্ছেন, আল্লাহ পাক ইমানদারদেরকে জান্নাত দিবে, এই জান্নাতটা কিসের দ্বারা আল্লাহ পাক তৈরি করেছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, ক্বালা লিবনাতুম মিন যাহাবিন ওয়া লিবনাতুম মিন ফিদ্দা। এই জান্নাতের এক একটা ইট স্বর্ণের, এক একটা ইট রূপার। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ পাক যে জান্নাতটা তৈরি করেছেন, জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান, জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগিচা। মৃত্যুর পরে আল্লাহ ইমানদার সৎকর্মশীলদেরকে যে জায়গায় রাখবেন, এই জায়গাটাকে বলা হয় জান্নাত। তো জান্নাতের ভিত্তিটা আমার আল্লাহ করেছেন, একটা ইট থাকবে স্বর্ণের, আরেকটা ইট থাকবে রূপার। সুবহানাল্লাহ। ওয়ামিলাতুহাল মিসকুল আজফার, এই জান্নাতের ইটগুলো রূপার হবে এবং স্বর্ণের হবে। আর এই যে মশলাটা হবে, যে সিমেন্টটা দিয়ে জান্নাতের ইটগুলো লাগাবে, এই মশলার সাথে বালিটালি যা দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ামিলাতুহা আল মিসকুল আজফার, এটা থাকবে জাফরানের একটা সুগন্ধিযুক্ত মিসকার। সুবহানাল্লাহ বলুন না। এটা লাগাইলে শুধু গন্ধই লাগবে, গন্ধই লাগবে, গন্ধই লাগবে। ওয়াহাসা ওয়াহাসবাউহা আল-লুলু ওয়াল ইয়াকুত, এই জান্নাতের কাজ করতে যায় যে কংক্রিট গুলো ব্যবহার করা হবে, যে কণা পাথরগুলো ব্যবহার করা হবে, রাসূলুল্লাহ বলেন এই কণা পাথরগুলো হবে লুলু এবং ইয়াকুত পাথরের হবে কংক্রিট গুলো। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ইট হবে সোনার রূপার, আর কংক্রিট গুলো হবে ইয়াকুত, লাল মণিমুক্তার কংক্রিট দিয়ে আমার আল্লাহ পাক জান্নাতের ভিত্তি প্রস্তর করবেন। সুবহানাল্লাহ বলুন না। অতুরবাতুহা জাফরান, মাটি হবে জাফরান যুক্ত। জান্নাতের মধ্যে আমার আল্লাহ যে মাটি রাখবেন ওই মাটিগুলো হবে সুঘ্রাণ যুক্ত একটা জাফরানের মাটি। ওই মাটি স্বাভাবিক মাটি হবে না, পৃথিবীর মাটির মতো হবে না, জাফরান যুক্ত সুগন্ধিযুক্ত একটা মাটি হবে আমার আল্লাহ পাক জান্নাতে। জান্নাতে যে মাটি দিয়ে আপনি হাঁটবেন ওই মাটি থেকে সুঘ্রাণ বের হবে। জান্নাতের যে দালান কোঠা আপনার থাকবে ওই দালান কোঠা থেকেও সুগন্ধি বাইর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াদখুলুহা ইয়ানআম ওয়া লা ইয়াবআস, যে ব্যক্তি এই জান্নাতের মধ্যে প্রবেশ করবে অনন্তকাল সে সুখে আর শান্তিতে থাকতে পারবে। ওই জান্নাতে যারা ঢুকে যাবে দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, তাদের কোনো অশান্তি থাকবে না, শুধু কেবল শান্তি শান্তি শান্তি। রসুল বলেন ওয়ালা ইয়াবআস, কষ্ট ক্লেশ জান্নাতের ভিতরে থাকবে না। ওয়ায়াখলুদু ওয়ালা ইয়ামুতু, যারা জান্নাতে প্রবেশ করবে তারা চিরস্থায়ী চিরঞ্জীবী হবে, ওরা আর বাহির হবে না এবং সেখানে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ বলুন না। দুনিয়াতে মানুষ মরে, দুনিয়াতে মানুষ জন্মগ্রহণ করে, জান্নাতে জন্মগ্রহণ করবে না, জান্নাতে আর কোনোদিন মরবেও না, চিরস্থায়ী চিরঞ্জীবী আল্লাহ তাকে করে দিবে। ওয়ালা ইয়ামুতু, সেখানে সে মৃত্যুবরণ করবে না। ওয়ালা ইয়াবলা সিয়াবুহুম, শুধু কেবল তার অবস্থা এমন হবে এমনটা নয়, যেই পোশাকগুলো পরিধান করবে, যেই কাপড়গুলো পরিধান করবে, ওই কাপড়গুলো সবসময় নিত্য নতুন থাকবে, কোনোদিন পুরাতন হবে না। আয়রন করতে হবে না, ইস্তারি দিতে হবে না, সাবান সোডা দিয়ে ধৌত করতে হবে না। জান্নাতীদের কাপড় আমার আল্লাহ সব সময় নতুন রাখবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, নবীজি বলেন আরেকটা শুভ সংবাদ হলো জান্নাতীদের জন্য, দুনিয়াতে অসুস্থতার কারণে, বয়সের কারণে যৌবন ফুরাইয়া যায়, ঔষধ ছাড়া চলা যায় না, মেডিসিন ছাড়া চলা যায় না। আমার নবী বলেন যারা জান্নাতে প্রবেশ করবে তাদের যৌবন কোনোদিন শেষ হবে না, যৌবন কোনোদিন বিলীন হবে না, যৌবন তাদের একেবারেই পরিপূর্ণ থাকবে। যেভাবে একজন যুবক ছিল, জান্নাতে যাওয়ার পরেও যুবক অবস্থায় জোয়ানি নিয়ে, যৌবনী শক্তি নিয়ে সে জান্নাতে উঠবে। সুবহানাল্লাহ বলুন। তার যৌবন কোনো সময় ফুরাবে না, শেষ হবে, বিলীন হবে না।
তিরমিজিতে হাদিস খানা রয়েছে। ওয়াকাল আলাইহিস সালাম, অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের অধিবাসীদেরকে খাবার দিবেন এবং পান করাবেন। কি যে খাবার আল্লাহ পাক দিবেন, এক হাদিস শরীফের মধ্যে আছে, ওই খাবার তো খাবে তো দূরের কথা, ওই খাবারের চিন্তাও কোনোদিন মাথার মধ্যে ঢুকে নাই। সুবহানাল্লাহ বলুন না। এত সুস্বাদু খাবার দিবে, খাবার তো খাবে, যে প্লেটগুলো, যে চামিচগুলো ব্যবহার করা হবে, যে পাত্রগুলো খাবারের জন্য ব্যবহার করা হবে, ওই খাবার খাইয়া প্লেট কর্তা চামিচ সহ তারা খাবে, এত স্বাদের হবে। সুবহানাল্লাহ বলুন না। খাবে এবং পান করবে, কিন্তু ওয়ালা ইয়াবতালুনা ওয়ালা ইয়াবলুন। আমরা দুনিয়াতে কিছু খাইলেই কিছুক্ষণ পরে আমাদের হাজতের প্রয়োজন হয়, বাথরুমে যেতে হয়, প্রস্রাবের প্রয়োজন হয়, পায়খানার প্রয়োজন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তাদের কখনো একটা থুতু আসবে না, জান্নাতে সে থুতু ফেলাইবার চিন্তা করবে না, আর প্রস্রাবও হবে না। সুবহানাল্লাহ বলুন না। ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়ামতাখিতুন, শুধু কেবল প্রস্রাব নয়, আমার নবীজি বলেন জান্নাতে যা খাবার খাবে, যত বড় সুস্বাদু খাবার, যত বেশি খাবে, যত বেশি খাবে আর পান করবে, প্রস্রাব যেমন হবে না, থুতু আসবে না, এমনকি সে পায়খানাও করতে হবে না। সুবহানাল্লাহ বলুন না। জান্নাতে খাবে ঠিক, যা মনে চায় তাই খাবে, রুচিসম্মত খাবার, এই রুচি ফিরবে না খাইতে খাইতে। আমরা যতই ভালো খাবার খাই, একবার খাইলে দ্বিতীয়বার খাইতে মনে চায় না, কিন্তু জান্নাতি খাবার জান্নাতীরা যতই খাবে ততই রুচি বাড়বে। সুবহানাল্লাহ বলুন না। রুচির কোনো পরিবর্তন হবে না। তারপরেও নবীজি বলেন, এই খাবার খাওয়ার পরও তার থুতু আসবে না এবং তার প্রস্রাব পায়খানার বেগও হবে না। সুবহানাল্লাহ বলুন। ওয়ালা ইয়ামতাখিতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার কোনোদিন সর্দি কাশিও হবে না। সুবহানাল্লাহ বলুন। জান্নাতীদের কোনো অসুখ বিসুখ হবে না, জান্নাতীদের জন্য কোনো হাসপাতালের ব্যবস্থা থাকবে না, কোনো ডাক্তারের ব্যবস্থা থাকবে না, জান্নাতীদের জন্য থুতু ফালাইবার পিকদানিও থাকবে না। আপনাকে যা ইচ্ছা তা খাবেন, আপনার থুতু ফালাইতে হবে না, আপনাকে প্রস্রাব পায়খানা করতে হবে না। রাসূলুল্লাহ বলেন এমনকি সর্দি কাশি পর্যন্ত হবে না। সুবহানাল্লাহ বলুন। ক্বালু ফামা বালু তাআম, সাহাবা ইকরামের প্রশ্ন, নবী গো, এই যে পেটটা ভরে আমরা খাবো, এত কিছু খাওয়ার পরে এই খাবারগুলো কি হবে?
আমাদের তো পেটটা তো এমন হবে না যা ইচ্ছা তাই ঢুকানো যাবে না, এটা তো একটা সীমানা থাকবে, একটা পেটের ভিতর তো আমরা ঢুকাবো। নবী গো, এত কিছু যে খাবো, ওই খাবারগুলো কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা হাশাউন ওয়া রাশহুন কারশিল মিস্ক ইউলহামুনা তাসবিহা ওয়া তাহমিদা কামা ইউলহামুনা নাফসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা খাবারগুলো খাবে, খাবার খাওয়ার পর তাদের একটা ডিকুর আসবে পেটের ভিতর থেকে, ওই ডিকুরের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাদের খাবারগুলো হজম করে দিবে। একটা ডেকুর আসবে, ডেকুর, সাথে সাথে আর একটা ঘাম বাইর হবে, যেই ঘামটা হবে কারশিল মিস্ক, মেশক আম্বরের সুগন্ধিযুক্ত একটা ঘাম বাইর হবে। ওই ঘামের সাথে এবং ডেকুরের সাথে তার খাবারগুলো আমার আল্লাহ পাক হজম করাইয়া দিবে। তার কোনো বাথরুমের প্রয়োজন হবে না, পেটে চিপা দেবে না, প্রস্রাবের কোনো প্রয়োজন হবে না। আমার আল্লাহ তাকে নিট এন্ড ক্লিন জান্নাতে তাকে চিরঞ্জীবী, চিরস্থায়ী এবং চিরকুমার বানায়া রাখবে। একটা চিরকুমার এবং সুস্থ সবল দেহের অধিকারী করে আমার আল্লাহ তাকে জান্নাতে রেখে দিবেন। আর তার কাজ হবে, সে আমার আল্লাহ পাকের তাসবিহ তাহলিল সদা সর্বদা সে করতে থাকবে। আর এই তাসবিহ তাহলিল যে করবে, এটাও তার কোনো কষ্ট হবে না। আমরা যেমন বয়ান করলে একটু কষ্ট লাগে, কথা বললে কষ্ট লাগে, বক্তৃতা দিলে কষ্ট লাগে, জান্নাতীরা যখন আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করবে এদের কোনো কষ্ট লাগবে না। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা মনে মনে যখন কোনো কিছু স্মরণ করি যেমন আমাদের কষ্ট লাগে না, জান্নাতীরা ঠিক সেরকম ভাবে আল্লাহর তাসবিহ করবে, আল্লাহর গুণ কীর্তন করবে, আল্লাহ পাকের তাহলিল করবে, তাদের কোনো কষ্ট লাগবে না। সুবহানাল্লাহ বলুন।